এখন হচ্ছে 12টা বাজতেছে। আসসালামু আলাইকুম guys, welcome back to my new vlog video. So guys, দোকান থেকে আমি আমার ভ্লগটা স্টার্ট করলাম। আর হাতে হচ্ছে একটা কাজ নিছি, সেটা হচ্ছে মেশিনটা রেডি করব। আর এখানে হচ্ছে সকেট আছে, দেখতেই পারতেছো, এখানে ফ্যানও লাগবে। তো মোটামুটি এটা হচ্ছে আমার কাজ হইতে যাইতেছে আপাতত। তো চলো আমি আগে এটা কমপ্লিট করে নিই, পরে দেখা হইতেছে তোমাদের সাথে। রাইট গাইস, তো এখন হচ্ছে আমি বাসায় আসছি, কারণ একটু কিছু পার্টসপত্র নেওয়া লাগবে তাই আসলাম। আর আমাদের গাড়িটার হচ্ছে একটু সমস্যা হয়ে গেছে ইঞ্জিনে, তো স্টার্ট হইতে চায় না, 2-3 দিন ধরে সমস্যা হয়েছে। প্লাস রয়্যাল প্লাগ বদলানো হয়েছিল নতুন, তারপরেও সমস্যা। তো আজকে সকালবেলা আব্বু যখন যাইতেছে দোকানে তখন স্টার্টই আর হইতেছিল না। তারপরে হচ্ছে আমরা বাইকটা রেখে দিছিলাম বাসায়, আব্বু বাইরে চলে গেছিলো। তো গাইস দিয়ে বাইকটা হচ্ছে আব্বু আর নিতে পারে নাই, তো আব্বু গ্যারেজ থেকে নিয়ে আসছে একজনকে। উনি হচ্ছে বলছে যে মোবিলের ওইখান থেকে লিক হইতেছে নাকি জানি একটা ইঞ্জিনের সমস্যা হচ্ছে, সঠিক জানি না আমি। তো এর জন্য হচ্ছে ওই সমস্যাটা হচ্ছিল। আর এইটা আমি হচ্ছে কিক দিতেছিলাম, বাট এটা ফুল নরম হয়েছিল, তখনই আমার মনে হয়েছিল যে ইঞ্জিনের সমস্যা, আব্বুরে বলছি, তো তাই হইলো আসলে। তো যাই হোক, পরে হচ্ছে এখন উনি মোবিল টোবিল দিয়ে একটু ঠিক করছে, আজকে চালান যাবে মোটামুটি বাইকটা, বাট কালকে হচ্ছে ঠিক করতে হবে, কারণ আজকে উনি আবার থাকবে না, উনি ওনার গ্রামের বাসায় যাবে। তো এর জন্য আমরা হচ্ছে কালকে ওনার কাছে বাইকটা সকালে দিয়ে আসবো, দিয়ে উনি ঠিক করে রাখবে, তারপরে নিবো। তো বেশ একটা ঝামেলা, কারণ আমাদের বাইক ছাড়া এদিক ওদিক যাওয়া যায় না, আর আমাদের তো দূরে যাইতে হয়, তো এর জন্য বাইক খুবই দরকার। এ হচ্ছে অবস্থা। আর ওয়েদার মোটামুটি আলহামদুলিল্লাহ ভালোই আছে আজকে, যদি বলো তো রোদ আর হালকা তো মেঘ থাকেই অমনই ওয়েদারটা, এই হচ্ছে অবস্থা। তো চলো আমি পার্সপত্রগুলো নিই, তারপরে দোকানে যাব, তো পরে তাহলে দেখা হচ্ছে। ওকে চলো। রাইট গাইজ, এখন বাজতেছে হচ্ছে 3:41, আর আমরা খাওয়া দাওয়ার পরে বার হয়ে গেছি, বাট তামিমের হুন্ডার পেট্রোল শেষ হয়ে গেছে, এর জন্য আমরা ঠিক এই পেট্রোল পাম্পে আসছি। এখন তেল নিব, দিয়ে হচ্ছে দোকানে চলে যাব। তো চলো তেল নেওয়া হোক, নেওয়া হলে দিয়ে দোকানে যাবো। তো একবারে পরে দেখা হচ্ছে, ওকে চলো। গাইজ আমাদের সামনে একটা RX 100 আছে, তো বাইকটা কার কার পছন্দ অবশ্যই কমেন্টের মাধ্যমে জানান। আমার তো খুব পছন্দ, তো আমার খুবই কেনারও ইচ্ছা আছে ইনশাল্লাহ। তো যদি তোমাদের কারো পছন্দ থাকে অবশ্যই একটা কমেন্ট করো। অলরাইট গাইস, তো অনেকদিন ধরে কোন খাবো করে ইচ্ছা হচ্ছিল, তো আজকে ভাবলাম যে কোন একটা কিনে খাই। তো এখন হচ্ছে এটা খাবো, এটার দাম নিচ্ছে হচ্ছে 50 টাকা। তো এটা খুলে তোমাদের দেখাচ্ছি। তো আমার কোনটা দেখতে পারতেছো, কোনটা হচ্ছে এমন দেখতে, উপরে বাদাম চকলেট ফ্লেভার, এটা হচ্ছে, তো এটা যাই হোক এটা খাই, পরে তোমাদের সাথে তাহলে দেখা হইতেছে। ওকে এখন হচ্ছে গাইজ একটু বাসায় আসছি, আর আসার সাথে আম্মু আবার একটু আম কাটে দিচ্ছে, তো আমটা খাই, পরে তোমাদের সাথে পরে দেখা হচ্ছে। ওকে অলরাইট গাইজ, তো আমি ভয়েস ওভার করতেছি কারণ এখানে বাতাসের জন্য প্রচণ্ড হাওয়ার আওয়াজে কিছু বোঝা যাচ্ছিল না আমার ভয়েসটা, তো এর জন্য ভয়েস ওভার করতে বাধ্য হলাম। তো আমি বলতেছি যে হচ্ছে আমরা একটু বাসায় এসেছিলাম, বাট আমাদের এলাকার একজন মুরব্বী, উনি খুবই ভালো ছিলেন, তো উনি হচ্ছে মারা গেছেন, তো এই জন্য ওনার জানাজা পড়তে আসছিলাম। তো এখন জানাজা পড়া শেষ, আর আমরা হচ্ছে দোকানের উদ্দেশ্যে চলে যাচ্ছি আবার। সো গাইজ আমরা হচ্ছে দোকানে আসছি, আসার পর দেখলাম যে আমাদের ব্যাটারি দরকার, তো আমরা এখন গোডাউনে আসছি, ওখানে হচ্ছে ব্যাটারি অ্যাসিড করা হইতেছে, দিয়ে দোকানে নিয়ে যাব। তো চলো দোকানে যাই, তারপরে তোমাদের সাথে দেখা হইতেছে। তো এখানে সব হ্যামকো কোম্পানির ব্যাটারি থাকে আর কি। এখন আমি হচ্ছে একটু ডিম কিনে খাবো, কারণ যত জিম করবো তো একটু শক্তি বাড়ায়নি ডিম, তো এর জন্য সেদ্ধ ডিম কিনছি, এখন এটা খাবো। তো চলো খাই। আর উপরে আবার কারেন্টও নাই, তো নিচে আসছি ডিম খাওয়ার জন্য।
অলরাইট গাইস, তো আমার আজকের ব্লগটা এই পর্যন্ত ছিল। আশা করি তোমাদের ভালো লাগছে। যদি ভালো লেগে থাকে একটা লাইক দিয়ে দিও, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে নিও। Thank you so much for watching, bye.